তো আমার বেশি তো সময় নেই, অতএব আমাকে ইঙ্গিত দিয়ে দিয়ে চলে যেতে হবে, নাহলে আমি শেষ পর্যন্ত হয়তো পৌঁছাতে পারবো না। আধা জায়গায় ছেড়ে আপনাদের যেতে হবে, শুনতেও খারাপ লাগে। তেমন একটা মাহফিলে আপনি আমি বসেছি যে নবী যদি দুনিয়াতে না আসতেন, আসমান জমিন চাঁদ সিতারা, আপনি আমি এই মাহফিলে এই উপস্থিত এত সুন্দর দুনিয়া পেতাম না। সে কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী এই মাসের 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেক আল্লাহ পাঠিয়েছেন। আর ওই নবীকে ভালোবাসতে আল্লাহর রাসূল নিজে বলেছেন এবং কোরআনও বলেছেন আল্লাহ নিজে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীকে অনুসরণ করো, অনুকরণ করো, ইত্তেবা করো, পাইরাবি করো, তার দিয়ে যাওয়া সুন্নতগুলোকে আঁকড়ে ধরো, তবে আমি আল্লাহর ভালোবাসা পাবো। ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহর ভালোবাসা এমন হবে, বান্দার সাগীরা ছোট ছোট গুনাহগুলো আমি আল্লাহ দয়াময় দয়া করে ক্ষমা করে দেব। জোরে বলেন, এটা হচ্ছে আল্লাহর ভালোবাসা। তাহলে কোরআনে আল্লাহ বললো নবীকে ভালোবাসতে, আল্লাহ স্বয়ং বলছে ওর হাদিস।
মুসলমানের ছেলেমেয়েরা, যুবক জওয়ান, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ নবী পাকের পাগলেরা, নবীকে জানতে শিখুন, নবীকে বুঝতে শিখুন। নবীকে যদি যতক্ষণ না চিনতে পারবে, বুঝতে পারবে, ততক্ষণ পর্যন্ত আপনি খাঁটি মুমিন মুসলমান হতে পারবেন না। আল্লাহ নবী জানাচ্ছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মিশকাত শরীফের হাদিস, সাফা নাম্বার 12। সন্দেহ লাগলে ঘরে খুলে দেখতে পারো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, অতক্ষণ না পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত নিজেদের জান মাল থেকে, আব্বা মা থেকে, দুনিয়ার মহাব্বতের জিনিস থেকে আমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে পারবে, ততক্ষণ না পর্যন্ত তোমরা খাঁটি মুমিন মুসলমান হতে পারবে না।
আল্লাহ রসুল বলছে, কে বলছে? আল্লাহ রসুল বলছে, যতক্ষণ না পর্যন্ত খাঁটি মুমিন মুসলমান হতে পারবে ততক্ষণ পর্যন্ত আমার রসুলকে না ভালোবাসতে পারলে মুমিন হতে পারবে না। তো রসুলের নাম ভালোবাসা কেন হবে? কথা বলেন, আমি তো নতুন, আমার কথা সব আপনারা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনুন, একটা কথা মাথায় রাখবেন, সব থেকে মোটা লঙ্কাটা ঝাল লাগবে না, লাগবে? লাগবে লাগবে লাগবে। এলাকা আমাদের দিকে তো লঙ্কা ফঙ্কা চাষ হয় না, দেখবেন শুটকা লঙ্কাটা নিয়ে যাবেন, একবার কামড়াবেন সকালবেলায়, বুঝতে পারবেন, কান দিকে ঝাল বের করে দেবে। হ্যাঁ না না, কিন্তু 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 মোটা লঙ্কাটার এত ঝাল নেই, হয়তো হাইট সাইড খারাপ দেখতে পাচ্ছে, মানুষ দেখছে সাইডে চলে যাচ্ছে, কিন্তু যদি সময় পেতাম আশা করি বুঝাতে পারতাম। আল্লাহ রসুল কি বললেন? যে অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ না আমার রাসূলুল্লাহকে জান থেকে প্রাণ থেকে স্বামী স্ত্রী আব্বা মা মহাব্বতের জিনিস থেকে আমি রাসূলুল্লাহকে যতক্ষণ না ভালোবাসতে পারবে। আমরা রসুলকে ভালোবাসি, ভালোবাসি তো নাকি গো? কোন নবীকে ভালোবাসি? নবীকে চেনেন না, জানেন না আপনারা। যে জানতেন নবী আনা মাহফিল খালি থাকতেন, মাশাআল্লাহ সবাই গলা কষার সঙ্গে সঙ্গে ভরে যেত। এই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেক 12 তারিখে আল্লাহ পাক এই ধরার বুকে দুনিয়ার জমিনে আল্লাহর রসুলকে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যার প্রেরণে আসমান জমিন চাঁদ সিতারা গাছ যা কিছু আছে তামাম পৃথিবী আমার রসুলের আগমনে খুশিতে ধুম মেচেছিল। জোরে বলে। কিন্তু সব থেকে যার নাম ছিল আকাশে আহমদ, কি বললাম? আহমদ, আর দুনিয়ায় নাম হয়েছে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নবী?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, যুবক জোয়ান নওজোয়ান তরুণেরা, নবী আমার দিল দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন রাস্তা থেকে হেঁটে যেতেন, আল্লাহ নবী যদি রাস্তা থেকে হেঁটে হেঁটে যেতেন, এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা জেনে রেখে দাও, নবী আমার রাস্তা থেকে হেঁটে হেঁটে গেলে রাস্তার ধুলি কণাগুলো আমার রাসূলুল্লাহকে সালাম দিতেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও ভাইরা, আল্লাহ নবী যখন রাস্তা থেকে হেঁটে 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 যায়, আল্লাহ নবীর যদি চোখে কোনো খারাপ নোংরা পানি দেখতে পেতেন, ওই নোংরা পানিতে যদি সাদা আঙুলটা ডুবিয়ে দিত, আমার আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় নোংরা পানিটা আল্লাহ পরিষ্কার করে দিত।
সেই নবীর উম্মত চিনেন না আপনারা? খারাপ নোংরা পানিতে যদি শাহাদত আঙুলটা ডুবিয়ে দিত, আল্লাহ পাক আমার মুহাম্মদ নূরের ওসিলায় আল্লাহ পাক নোংরা পানিটা পরিষ্কার করে দিত। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
রসুলের ঘাম যে বেরোতো মিষ্টি আম্বারের থেকে বেশি সেন্ট ছিল, জোরে বলে মশামাছি গায়ে বসতো না। সেই নবীর উম্মত যে নবীকে আল্লাহ তৈরি করে সৃষ্টি করে রেখে দিয়েছিলেন আরশে আজিমে, আর সব নবী শেষে আগমন করেছিলেন। কোথায় রেখেছিলেন? কোথায় রেখে দিয়েছিলেন লুকিয়ে। তিনি প্রকাশ করেন। কখন প্রকাশ করবে? সব নবীর শেষে আল্লাহ কোন কিতাবের মধ্যে আছে 8 তারিখ, কেউ বলেছে 9 তারিখ, কিন্তু বেশিরভাগ রিওয়ায়াত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা 12 তারিখ সোমবার সুবহে সাদেকের সময় আমার রাসূল দুনিয়ার জমিনে এসেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ তো তাহলে মাশাআল্লাহ আমার ওয়াজ করতে প্রবলেম। আমাদের সে আকীদা সোমবার সুবহে সাদেক, আর এটাতে আমরা খুশি হয়ে আজ মাহফিল, আমরা সবাই কি নবীকে চেনার জন্য, সিরাত শোনার জন্য। আল্লাহ রসুল সাল্লামকে ডাইরেক্ট আল্লাহ পাঠিয়ে দেন, স্থান চেঞ্জ করে করে, স্থান চেঞ্জ করে করে আল্লাহ পাঠিয়েছেন। পরশে আরশে মুআল্লা থেকে শুরু করে ওখান থেকে চেঞ্জ করে আল্লাহ পাক জিব্রাইলের কপালে দিলেন, ওখান থেকে চেঞ্জ করে আল্লাহ পাক ইসমাইলের কপালে দিলেন, তারপর থেকে চেঞ্জ করে করে আল্লাহ পাক প্রত্যেকটা স্থান পাল্টে পাল্টিয়ে আল্লাহ পাক আল্লাহ রসুলের দাদুজান আব্দুল মুত্তালিবের কপালে দিলেন। ওই দাদুজান আব্দুল মুত্তালিবের কপাল থেকে আল্লাহ রসুলের আব্বাজান আব্দুল্লাহর কপালে দিলেন। নূর কিন্তু এখন আসে নাই কপালে। যখন ওই নূরটা আব্দুল্লাহর কপালে থাকতো, নূরে মুহাম্মাদিটা থাকতো, মক্কার মানুষেরা আব্দুল্লাহকে দেখে পাগল হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। এত সুন্দর, এত দিওয়ানা হয়ে গেছিল তাকে দেখে, সবাই পাগল। এ বলছে আমি বিয়ে করবো, ও বলছে আমি বিয়ে করবো। লাস্ট মদিনা শরীফে, আমার এত বিস্তারিত বলার সময় নেই, আমি একটু মেন মেন পয়েন্টগুলো বলে দিয়ে যাচ্ছি। নবিয়ানা মাহফিল, নবী কেমন করে আসছে জেনে রাখেন। মদিনা শরীফে আব্দুল ওয়াহাব জোহরির মেয়ে আমেনা, তার সাথে তার বিবাহ হলো। গোটায় খুঁজেছিল, সবাই বলেছিল, কারোর সাথে হয় না। আল্লাহ তো মিল পাঠিয়েছে যুদ্ধ করে আমেনার সাথে বিয়ে হলো। বিয়ে করে নিয়ে এসছে। এবার আমেনা গিয়ে বলছে, আমার স্বামী আব্দুল্লাহ, আজকে সংসারের কাঠ কিছু রান্না বান্না করার জন্য কাঠ পাচ্ছি না, তুমি একটু জঙ্গলে যাও না, দুটি কাঠ কেটে নিও। কিন্তু আমাদের কাঠ কাটার প্রয়োজন হয়নি। বলবেন তো গ্যাস দিয়ে একটা দরকার হয় আমার দিকে বেশি হয়, বলছে যাও না স্বামী। আব্দুল্লাহ কুড়ালটা কাঁধের মধ্যে নিয়ে টুক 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 করে চলে গেলেন। কি আছে? নূরে মুহাম্মাদি কপালে। এত দেখতে চকচকে ঝকঝকে, এত সুন্দর দেখতে যেন পূর্ণিমার চাঁদের মতো ঝুঁকছে আব্দুল্লাহ, জোরে বলে চলে যাচ্ছে।
মুসলমান ছেলে মেয়েরা, যুবক, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ নবী পাকের পাগলেরা, আব্বা জান আব্দুল্লাহর কপালে মুহাম্মাদি নূরে মুহাম্মাদিটা নিয়ে জঙ্গলের মধ্যে যখন ঢুকে গেলে, জঙ্গলের ভিতরে দেখা গেল একটা আরব রমণী ছেলে ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে যায়। ও আব্দুল্লাহ, তোমার কোথায় যাবে? ও আব্দুল্লাহ, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তোমার সাথে আমার কথা আছে।
আব্দুল্লাহ দাঁড়ালেন, কি ব্যাপার?
এ আব্দুল্লাহ, আমি অনেকক্ষণ মনে মনে অনেক দিন ধরে আমার মনে মনে নিয়েছিল আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে বিয়ে করব। এ কথা বলার জন্য বহুদিন তোকে আশায় ছিলাম, কিন্তু তোমাকে সুযোগ পাচ্ছিলাম না, তোমাকে ফাঁকা পাচ্ছিলাম না। ও আব্দুল্লাহ, আজকে আমি জঙ্গলের মধ্যে নিরালায় নির্ঝুমে একালা একালা ফাঁকা জায়গায় তোমাকে পেয়েছি। তোমাকে একটা কথা বলছি, আমি তোমাকে বিয়ে করব, এ বিয়েতে তুমি রাজি আছো না না?
কিন্তু আব্দুল্লাহ তো বিয়ে হয়ে গেছে। কথা বুঝে এসছে আমার? আব্দুল্লাহ তো বিয়ে হয়ে গেছে। বলছে আমেনা, আমার তো আরব্য রমণী মহিলা, কি আমাকে বলছো, আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তো আর বিয়ে করতে পারবো না।
ওই সময় রমণী ছেলেটা কি কথা শোনালে আমার আব্দুল্লাহ, আমি বহুদিন ধরে আমার মনে বড় আশা ছিল, আমার মনে বড় মনোবাঞ্ছনা ছিল, মনে বড় এরাদা ছিল, আমি তোমার স্ত্রী হব, আমি মুহাম্মাদের আম্মা হব, বিশ্বগুরু জগৎগুরু রাসূলুল্লাহর মা হব। আমি দেখতে পাচ্ছি না, না এ বিয়েটা আমি মানতে পারবো না, আমাকে তোমাকে বিয়ে করতে হবে। যদি আব্দুল্লাহ তুমি যদি বিয়ে না করো, আমি জোর করে তোমাকে অপমানিত করব, তোমাকে অপদস্থ করব, এই জায়গায় কেউ নাই, তোমাকে আমি বেউজ্জতি করে ফেলবো।
কাণ্ড, আমি বিয়ে করে নিয়েছি, তুমি জোর করে বেউজ্জতি করবে? হ্যাঁ, তুমি যদি বিয়ে না করো। আচ্ছা যাই হোক, তুমি তো আমাকে বিয়ে করবে বলছে, তাহলে আমি আমেনার কাছে একটু অনুমতিটা নিতে হবে, তবে যে আমি পারবো না। হচ্ছে ঘা হোক কিছু বলতে পারবো, কিন্তু এখনো আছে নূরে মুহাম্মাদি। কিন্তু শুধু আব্দুল্লাহ রূপ দেখে পাগল হয়নি, দেখে পাগল হইতে জোরে বলে, নবীকে দেখে, নূরে মুহাম্মাদকে দেখে আমি জগৎগুরু রাসূলুল্লাহ, আমি মা হব, লাবণ্যবতী গুণবতী মেয়ে হব, আমার জীবনটা আমি ধন্য করব, জোরে বলে। এই মনে তার আশা। আব্দুল্লাহ রূপ দেখে পাগল হয়। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আমেনার কাছে এসে বলছে, আমেনা, আমেনা, তুমি কি করছো? তখন আমেনা মুখটা ঘুরিয়ে দেখছে আমার স্বামী আব্দুল্লাহর মুখটা ঝুমু ঝুমু আছে, অন্যদিন খুশি খুশি।
মুসলমান ভাই ছেলে মেয়েরা, যুবক নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আম্মা জান আমেনা ওই সময় বললে, ও আমার স্বামী আব্দুল্লাহ, ও আমার স্বামী আব্দুল্লাহ, আজকে তোমার মনটা এত খারাপ কেন? তোমার জানে এত খারাপ কেন? তোমার মনটা কেন এত ঝুমু ঝুমু? আমি কোনো অন্যায় করে ফেললাম নাকি? আমি আমেনা, আমি কোনো অত্যাচার করে ফেললাম নাকি? ও আমার স্বামী আব্দুল্লাহ,
আমাকে বলো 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 বলো। ওই সময় আমেনা হাতটা ধরে আমেনাকে আস্তে আস্তে বাড়ির মধ্যে নিয়ে এলো। জানালা খানা দরজা খানা বন্ধ করে স্বামী স্ত্রী এক কাছে ঘটনাটা বললেন। এই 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 ব্যাপার, আমি গিয়েছিলাম, যাচ্ছিলাম, কোনো মেয়ে আমাকে বিয়ে করার জন্য জোর প্রস্তাব রেখেছে, নাহলে বেইজ্জতি করবে আমেনা তুমি যদি অনুমতি না দাও। কথা বলছেন না? দেবে ঝাঁটা মার, একবার বিয়ে করে আবার ঠিকঠাক খাওয়াতে হবে না, আবার বিয়ে, কিন্তু একটু লজ্জা লাগছে বলতে, একটু বলতে লজ্জা পাচ্ছে। তারপরও সে বলল, আমেনা আমাকে খুব জোরসোর করছে, তাই আমি বললাম। আমেনা বলছে, ও আমার স্বামী, আমার কাছে লজ্জা বলে কিছু নেই, আমি তোমার স্ত্রী, আমি আল্লাহর কসম, আমি তোমাকে আমেনা হয়ে তোমার বিয়ের পুরোপুরি অনুমতি দিয়ে দিলাম। জোরে বলে।
আমার ওই সময় বললে, আমার সাহাবারা,
আমার সময় হয়ে গেছে, আমি চলে যাব, আমি মারা যাব, আমি মরে যাব, ইন্তেকাল হয়ে যাব। তোমরা আসো বাবা, কে আসো বাবা, আসো আমার কাছে বসো, তোমাদের কাছে কি দেনা পাওনা আছে আমি রাসূলুল্লাহকে বলে দাও, আমি তোমাদের দেনাগুলো মিটিয়ে দিয়ে হকগুলোকে পুরা পূরণ করে দিয়ে আমি আল্লাহর রাস্তায় আমি দুনিয়া থেকে পর্দা নিয়ে নেব। হক বুঝিয়ে দিয়ে গেছে। আইয়ামে জাহেলিয়াতের যুগে এসে হক বুঝিয়ে দিয়ে গেছেন, তখন হক ছিল না, হক কি জিনিস বুঝিয়ে দিয়ে গেছেন, ইসলাম কি জিনিস বুঝিয়ে দিয়ে গেছেন, মাথায় টুপি কি জিনিস বুঝিয়ে দিয়ে গেছেন। আর এই 12 তারিখ সোমবার সুবহে সাদেক আমার রাসূল দুনিয়া থেকে পর্দা নিয়েছে, মরে যান নাই। রাসূল জিন্দা না মুর্দা? কি গো আপনাদের আকীদা কি? জিন্দা। আমার রাসূল এখনো জিন্দা আছেন, জিন্দা আছেন, হক জিন্দা আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখনো রোজার ভিতর থেকে উম্মাত উম্মাতের উত্তরটা আমার রাসূল দিয়ে থাকে। জোরে বলে, এটা আকীদা। নবী জিন্দা এখনো বলেন না। তো নবী যখন এই ঠিক সফর মাসে তিনি বললেন, কে আছো আসো, আমি তো একদিন চলে যাব। এই কথাটা কোন সাহাবীদের মাঝে একটা বিরাট হাহাকার ছুটে গেল, হাহাকার ছুটে গেলেন, নবী চলে যাবে, নবী চলে যাবে, এটা আমরা সহ্য করতে পারবো না। বলছি, কে আছো বাবা আসো, আমার কাছে হক টক কিছু আছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, যুবক জোয়ান, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ নবী পাকের পাগলেরা, আল্লাহ নবী ওই সময় কথা বলার সঙ্গে সঙ্গে একজন আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার একটা পাওনা আছে, হুজুর আমার একটা পাওনা আছে, হক আছে। বাবা কি হক বলো বাবা, বলো বাবা তোমার কাছে কি হক? আমি রাসূল কি দেনি হয়ে আছি, আহারে আল্লাহর কাছে ধরা পড়ে যাব, দুনিয়ার জমিনে যতদিন আছি হকটাকে আমাকে বুঝিয়ে দিয়ে যেতে হবে।
যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, যখন উটের পিঠে এক যুদ্ধের ময়দান থেকে যখন আমি জিনিসগুলো উটে সওয়ারিতে চাপাচ্ছিলাম, আপনি তখন উটকে চাবুক মারতে গিয়ে আমার গায়ে একটা লেগে গেছে। তো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ওই গায়ে যেটা লেগে গেছে, আমার গায়ে শরীরের মধ্যে কোনো জামা ছিল না। তাই নাকি বাবা? অনেক দেখলেন, হ্যাঁ এটা তো হয়েছে। আল্লাহ রাসূল বলছে, ও আমার সাহাবী বাবা আবু বকর, বাবা আবু বকর, চাবুক নিয়ে আসো।
ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন কি কথা শোনালেন, আপনি কি এমন কথা বললেন, আপনাকে নাকি আমি চাবুক এনে দেবো। হ্যাঁ বাবা যাও না বাবা, একটা কোথায় চাবুক পাবে নিয়ে আসো। ওই সময় আবু বকর কাঁদতে কাঁদতে ওই সময় একটা মক্কা জমিনে ঘুরতে ঘুরতে একটা চাবুককে লক্ষ্য রাখলেন,
লক্ষ্য করছে উসমান গনির ঘরে ফেলে, উসমান গনি পেলেন চাবুক। নিয়ে এসে আল্লাহ রসুলের কাছে এসে হাজির। এদিকে আম্মা জান ফাতেমার ঘরে পৌঁছে গেছে খবরটা।
ওই সময় আম্মা জান ফাতেমা নিজের ছেলে ইমাম হাসান আর ইমাম হুসাইন ছোট্ট ছোট্ট
বাচ্চাগুলোকে ডেকে বলছে, ও বাবা ছেলে, যাও না বাবা যাও, আমার রসুলের গায়ে চাবুক মারবে, কে এমন সাহাবী আছে, যাও না বাবা দেখে আসো। খবরদার রসুলের গায়ে যেন না চাবুক মারে, খবরদার এরকম বেয়াদবি করবে না। ও বাবা ইমাম হাসান, ও বাবা ইমাম হুসাইন, তোমাদের শরীরটা পেতে দেবে, তোমাদের শরীরটা খুলে দিয়ে দিবে ওই তোমার নানা জানের সাহাবীদের কাছে। তোমার নানা জানের সাহাবীরা তোমাদের চাবুক মেরে মেরে তার মনটার খায়েশটা মিটিয়ে নেবে। তথাপি আমার আব্বার গায়ে যেন না চাবুক লাগে, আমার আব্বা ভাইয়ের নূরের গায়ে চাবুক লাগলে আমি ফাতেমার যদি কোন রকম অর্ডার থাকতো, আমি ফাতেমার যদি কোনো অর্ডার থাকতো, আমি এখান থেকে ছুটে ছুটে আমি আমার আব্বা দরবারে পৌঁছে যেতাম। হতে পারে না। ইমাম হুসাইন যাও না, যাও না, যাও না, ছুটে যাও না। ইমাম হাসান আর হুসাইন ছুটতে শুরু, ছুটতে শুরু, ছুটতে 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 ওই মদিনার মসজিদ নববী। নানা যান, তোমাদেরকে কি খবর দিই? না না, আমরা তো সব জায়গায় তোমার সাথে ইয়ার্কি তো আছি, ঠাট্টা মজা দিচ্ছে। নানা তুমি আমাদেরকে আবার বলছি কি হলো? যে নানা আজকে তোমার সঙ্গে খুশির খবর না, আমি একটা দুঃখের খবর শুনলাম। আমি দুঃখের খবর শুনলাম। না না, তোমার পিঠে কে চাবুক মারবে, কে বসে, আমি একবার দেখতে চাই। বলছে না ভাই, এরকম বলো না, আমার হক, এই হকটা আমাকে আদায় করতে হবে। এই হকটা যদি আমি ধরার বুকে শিখিয়ে নিয়ে যাই, না শিক্ষাটা দিয়ে যাই, আমার উম্মত হক বলে বুঝবে না। এরা এতিমের মাল কেড়ে খাবে, এরা বাপের হক মেরে খাবে, এরা মায়ের হক মেরে খাবে, এরা স্ত্রীর হক মেরে খাবে, এরা পাড়া প্রতিবেশীর হক আদায় করবে না, এরা আল্লাহরও হক আদায় করবে না। হুকুল্লাহ আর হুকুল ইবাদ, এই দুটো হক যতক্ষণ না আমি রসুলের হকটাকে বুঝিয়ে দেবো, ততক্ষণ আমার উম্মত এই দুটো হক বুঝবে না। হক শুধু ওটা নয়, বাপ মায়ের হক আছে, স্ত্রীর হক আছে, ছেলের হক আছে, পাড়া প্রতিবেশীর হক আছে, ভাই ভাইয়ের হক আছে, ইবাদ আল্লাহরও হক আছে, আর হুকুল্লাহ আল্লাহরও হক আছে, দুটো হক। আমি রসুল বুঝবে কি করে তা? এটা করো না, এটা আমার হক, চাবুকটা দাও। সবাই কাঁদতে শুরু করলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমাদের শরীরটা আমরা আমাদের নিজেদের জামাগুলো খুলে নিয়ে এই জমিনে যদি শুয়ে যায়, আমি আবু বকর যদি শুয়ে যায়, আমি আবু বকরের
পিঠে আপনার ওই সাহাবী যদি চাবুক মেরে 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 তার মনের আশাটা যতক্ষণ না মিটবে ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর আপনার মহাব্বতে আমি আমার জবান থেকে উপরে উঠব না।
অনুমতি দেন। মেরেছি তো আমি, মেরেছি তো, অসুবিধা কি আছে? টাকাটা মিটে যায় তারপরে হজে চলে যাবে। ও তো আমার ছেলেদের হক, আমি তো বেঁচে আছি। এগুলোর ওয়াজ আলাদা, আমরা একটু বক্তা মানুষ তো, ঠেকনা বেরিয়ে যাচ্ছে। এদিকে চলে গেলে আবার আলাদা, অন্যদিকে সেন্সাস হয়ে যাবে, চ্যাপ্টার চলে আসবে অন্য হক। হক কি জিনিস নাহলে বুঝিয়ে দিতাম। তো নবী আমার বললেন, আবু বকর, এটা আমার হক, তোমার দ্বারা আদায় হবে না। আর আমি যতগুলো কথা বলে থাকি আল্লাহ আমাকে বলতে বলেন তবেই তো বলি, নচেত আমি রসুল জবান দিয়ে প্রথম কোনো কথা বলি না। আর আমাদের চামড়ার মুখ বলতে গেলেই হলো, আল্লাহ দিয়েছে চাই দিলাম, মুড়ি ভাজার মতো চটচট চালাচ্ছে। কবরে যাও বুঝতে পারবে। ওই সময় আল্লাহ নবীর কাছে সাহাবী যতগুলো ছিলেন আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এটা কি করছেন? সবাই কাঁদে জারে যার, সকল আর চোখে পানি। একটা মক্কা জমিনে বিরাট হাহাকার উঠে গেছে, হাহাকার উঠে গেছে, প্রচুর হাহাকার। নবীকে কে মারবে দেখতে যায়, সবাই থরথর থরথর করে কাঁপছে। ওই সময় সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যখন আমার পিঠে চাবুকটা চালিয়েছিলেন, যখন রাসূল আসছেন, তো বিধান একটু দাঁড়ান তো, না তা না বলে দেবেন, ঠিক আছে। শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।